আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন যে এখানে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হতে হলে অবশ্যই একটা 5 স্টার হোটেল লাগবে। রংপুরে কি আছে 5 স্টার হোটেল? না, রংপুরে 5 স্টার হোটেল নাই। তো এইটাই হলো, আমরা একটু বাইট খাইছি এখানে। তো তারপরও আমরা বিভিন্ন প্ল্যান নিচ্ছি। আজকেই আমরা বেশ কিছু প্ল্যান নিয়েছি। সেটা হচ্ছে কমপক্ষে আমাদের গ্যালারিটা করতে হবে এবং পাশে যেটা মেলা হয় এখানে প্র্যাকটিস, এবং যারা যে বিভিন্নভাবে একাডেমিগুলো যে সাইডে প্র্যাকটিস করে বা এখানে ক্রিকেট খেলা হলে আমি স্যারকে ব্যক্তিগতভাবে বললাম যে স্যার এখানে যদি ক্রিকেট চলে তাহলে কিন্তু আমাদের ছোট যে বাচ্চাগুলো বিভিন্ন একাডেমি এখানে প্র্যাকটিস করে, আসলে এই প্র্যাকটিসের আর জায়গা থাকে না। যদি আমাদের ওই সাইডটা দেওয়া যায়, ওখানে দুইটা উইকেট বা কিছু করা যায়, তাহলে আমার মনে হয় সুন্দরভাবে ওখানে প্র্যাকটিস এবং গেমও খেলতে পারবে। তো স্যার এক বাক্যেই রাজি হয়েছেন এবং এটা এই উইকেটটা করার জন্য যা করা লাগে এটা স্যার নিজে বলছেন যে আমি করে শুরু করব ইনশাল্লাহ, এবং যে ডিসি আসুক না কেন আমরা যেভাবে আমরা রেজলিউশন করে রাখবো এটা যেন অবশ্যই বাস্তবায়ন হয়। গ্যালারি থেকে শুরু করে ইনডোর, যেখানে যদি ঝড় বৃষ্টি হয় একটা ইনডোর করার চিন্তা ভাবনা আছে, যেন ইনডোরের প্র্যাকটিসটা অব্যাহত থাকে। ডিসি স্যার অত্যন্ত আন্তরিক, ওনার স্যার আসতে পারেনি বলে দুঃখ প্রকাশ করেছেন, প্রতিনিধি পাঠিয়েছেন অতিরিক্ত উপপরিচালক, যুব উপপরিচালক স্থানীয় সরকার। তো আমি স্যারকেও অনুরোধ করবো যে স্যার এখানে আমি রংপুরে প্রায় 2.5 বছর হওয়ার আশা এখানে রংপুরে, তো এখানে ক্রিকেট ফুটবল থেকে শুরু করে সমস্ত খেলাধুলা রংপুরে বেশ আমরা এগিয়ে আছি। আপনারা জানেন যে বয়সভিত্তিক খেলাধুলা বিশেষ করে ফুটবলটা আমার অফিস থেকে বা ক্রীড়া পরিদপ্তর থেকে দেখানো হয়। এই ফুটবলটাও আমরা বেশ ভালোভাবে এগিয়ে আছি এবং ফুটবলটা এগিয়ে থাকার কারণেই মেয়েদের পালিচড়ায় একটা স্টেডিয়াম ওখানে রয়েছে যেখানে মেয়েরা প্র্যাকটিস করে। তো আমি ধন্যবাদ জানাবো যে শাকিল ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে যে কোনো খেলাধুলায় একাডেমিক ভিত্তিক, ক্লাব ভিত্তিক এগিয়ে আসতে হয়। সরকারি পর্যায় থেকে এইভাবে সুযোগ সুবিধা দেওয়ার একটু কমে থাকে, তারপরও যতটুকু করার থাকে সরকারিভাবে সুযোগ সুবিধা দেওয়ার এটা আমরা করব অবশ্যই। এবং আমি ব্যক্তিগতভাবে চাই যে এই মাঠে সবসময় খেলাধুলা চলুক। খেলা।